হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা খুব গুরুত্বপূর্ণ খবর। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন বা ডাব্লিউবিএসএসসি নিয়ে এসেছে এক বিশাল চাকরির বিজ্ঞপ্তি। স্টুডেন্টস, যারা চাকরির স্বপ্ন দেখছো, যাদের পরিবারের আশা ভরসা তোমাদের উপর, এবার সেই সুযোগ সত্যিই তোমার দরজায় এসেছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো। আমি শুধু তথ্যই দেব না, সাথে বলবো তোমাদের মোটিভেশনাল কিছু কথা, যা তোমাদের পড়াশোনায় এনার্জি এনে দেবে। ডাব্লিউবিএসএসসি এবার ফার্স্ট এসএলএসটি দু হাজার পঁচিশের মাধ্যমে নিয়োগ করতে চলেছে নন টিচিং স্টাফ পদে, মানে গ্রুপ সি ক্লার্ক আর গ্রুপ ডি পোস্টে। চাকরি হবে পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত, অর্থাৎ government aided sponsored high school, higher secondary school আর জুনিয়র হাই স্কুলে। স্টুডেন্টস, ভাবো তো কতজন চাকরি প্রার্থী এই সুযোগের অপেক্ষায় ছিলেন, আর এবার সেই স্বপ্ন পূরণ হওয়ার সময় এসে গেল। স্টুডেন্টস, এবার আমরা জেনে নেব এই চাকরির শূন্য পদের সংখ্যা। গ্রুপ সি ক্লার্কের শূন্যপদ হলো দু হাজার নশো উননব্বইটি পদ। গ্রুপ ডি পোস্টের শূন্যপদ হলো পাঁচ হাজার চারশো অষ্টআশিটি পদ, অর্থাৎ মোট শূন্যপদ হচ্ছে প্রায় আট হাজার পাঁচশো প্লাস। এত বড় ভ্যাকেন্সি একসাথে খুব কম সময় আসে, এই জন্যই বলছি যে সুযোগটাকে কাজে লাগাতে পারলে তার ভবিষ্যৎ একেবারে বদলে যাবে। এবার আমরা জেনে নেব এই চাকরিতে আবেদন করার সময়সীমা। আবেদন শুরু ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা থেকে। এই আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। ফি জমা দেওয়ার শেষ সময় একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রি বারোটার আগে পর্যন্ত। এবার আমরা জেনে নেব আবেদন কিভাবে করতে হবে। স্টুডেন্টস, আবেদন করতে হবে সম্পূর্ণভাবে অনলাইনে। Official website W W W dot West Bengal S S C dot com. Students, application শুরু হলেই আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসব, যেখানে আমি স্টেপ বাই স্টেপ বাংলাতেই বলে দেব কিভাবে অ্যাপ্লিকেশন করলে অ্যাপ্লিকেশনটি আপনারা সঠিকভাবে নির্ভুলভাবে সাবমিট করতে পারবেন এবং প্রত্যেকটা প্রসেস আমি সুন্দরভাবে ডিটেলসে বুঝিয়ে দেব।
এই নিয়োগ হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তাই বলা যায় নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত হবে। আর চাকরি পাওয়ার ক্ষেত্রে তোমাদের কেবল একটাই কাজ, ভালো প্রস্তুতি নেওয়া। এবার আমরা জেনে নেব সিলেবাস সম্পর্কিত তথ্য। স্টুডেন্টস, অনেকেই হয়তো ভাবছো এই পরীক্ষার জন্য পড়াশোনা কিভাবে শুরু করব, কি কি সিলেবাস থাকবে। আমি তার জন্যই আগে একটা ডিটেল ভিডিও বানিয়েছি, যেখানে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি আর গ্রুপ ডি দুইটি পদের সিলেবাস একেবারে বিশদভাবে আলোচনা করেছি। তাই তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে, লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেব। সিলেবাস পরিষ্কারভাবে বুঝে গেলে পড়াশোনার প্ল্যান করা অনেক সহজ হয়ে যাবে। স্টুডেন্টস, আমি জানি অনেকেই হয়তো বারবার চেষ্টা করেও এখনও চাকরি পেতে পারোনি, হয়তো অনেকবার হতাশ হয়েছ, মনে হয়েছে আর হবে না। কিন্তু মনে রেখো, প্রতিটি ব্যর্থতা আসলে তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। প্রতিটি ব্যর্থতাই তৈরি করেছে একটা সফলতার গল্প। যারা হাল ছাড়ে না, একদিন তারাই সফল হয়। আজকে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি আর গ্রুপ ডি এর এই বিশাল নিয়োগ হচ্ছে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। এবার যদি মন দিয়ে সময় মেনে পড়াশোনা করো, তাহলে চাকরি তোমার হাতের নাগালেই। যারা গ্রুপ সি ক্লার্ক এর জন্য প্রস্তুতি নেবে, তারা গণিত, রিজনিং আর কম্পিউটার বেসিক ভালোভাবে প্র্যাকটিস করো। আর যারা গ্রুপ ডি এর জন্য চেষ্টা করবে, তারা সাধারণ জ্ঞান, অঙ্কের বেসিক আর দৈনন্দিন জীবনের প্রশ্নগুলো ভালো করে রিভিশন করো। স্টুডেন্টস, পড়াশোনাকে কোনো বোঝা ভেবো না, এটাকে ভেবো তোমার স্বপ্ন পূরণের রাস্তা। প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা তুমি যেটা আজকে পড়ছো, সেটা তোমার আগামী দিনের জীবন বদলে দিতে পারে। তাহলে স্টুডেন্টস, আশা করি ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি আর গ্রুপ ডি নিয়োগ নিয়ে আজকের এই তথ্য তোমাদের উপকারে আসবে। দেরি না করে এখন থেকেই পড়াশোনা শুরু করো। আর যারা ভিডিওটা দেখছো, দয়া করে তোমার বন্ধু বা অন্যান্য স্টুডেন্টসদের সাথে শেয়ার করো। এক একজনের জন্য এক একটা চাকরি মানে শুধু তার নয়, পুরো পরিবারের ভবিষ্যৎ বদলে যাওয়া। আরও নতুন চাকরির খবর, প্রস্তুতির টিপস আর মোটিভেশনাল ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনে প্রেস করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় মন দাও আর নিজের স্বপ্ন পূরণ করো।